2023 সাল থেকে youtubing শুরু করি এবং এখন পর্যন্ত করছি, বাট লাস্ট 3 মান্থসে একটা গ্যাপের কারণে আমার ইউটিউব চ্যানেলটি ডাউন পড়ে গেছে। আজকে সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কেন ডাউনটি পড়েছে। ভাবতেছিলাম যে কি নিয়ে ভিডিও তৈরি করব, কোনো কিছু পাচ্ছিলাম না। হঠাৎ করে মনে হলো এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করা খুব জরুরি। দেখুন, অনেকেই youtubing করেন, ইউটিউবিংয়ের ক্ষেত্রে অনেকে দেখেন 1 বছর 2 বছর করার পরে হাল ছেড়ে দেন, পরবর্তীতে আর ভিডিও আপলোড করেন না বা ইউটিউবে আর অ্যাক্টিভ থাকেন না। লাস্ট 3 মাস আমিও সেই জিনিসটা করেছি। লাস্ট 3 মাসের ব্যস্ততার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি আমার চ্যানেলে, যার কারণে আমার চ্যানেলটি একবারে ডাউন পড়ে গেছে। এই বিষয়টি আপনাদের কাছে মূলত জানানোর জন্যই আজকে টিউটোরিয়ালটা তৈরি করা। তো আমরা দেখা যায় অনেক সময় ভিডিও একটা টপিক নিয়ে তৈরি করছি, টপিকগুলো আর খুঁজে পাচ্ছি না, কি নিয়ে তৈরি করব, হতাশায়গ্রস্ত হয়ে আমরা ভিডিও বানানো বন্ধ করে দিই এবং ইউটিউবে আপলোড করাও বন্ধ করে দিই। এটা করা যাবে না। এটা যদি করেন আপনারা, সেক্ষেত্রে আপনার ইউটিউব কেরিয়ারটা ওখানেই শেষ হয়ে যাবে। আপনি যা পারেন তাই নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করেন এবং মানুষকে শেখানোর মতন কিছু টপিক নিয়ে আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই সাকসেস নিয়ে আসবেন। বেশ কয়েক মাস পরে এই ভিডিওটি আপলোড করছি শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলটাকে আবার গ্রো করার জন্য, আদারওয়াইজ আর কিছুই না। তো ভিডিওটি যারা দেখবেন অবশ্যই তারা এই ভিডিওর যে মেইন বিষয়টা সেটা অবশ্যই বুঝে নেবেন, কারণ দেখা যায় অনেক সময় মেইন টপিকের বাইরে অনেকে ভিডিও টেনে দেখে, সেক্ষেত্রে মেইন টপিকটা এড়িয়ে যায়। তো আসলে এটা এড়িয়ে গেলে আজকের এই ইন্টারেস্টিং বিষয়টা জানতে পারবেন না। তো দীর্ঘ 3 মাস পরে এই ভিডিওটি আপলোড করছি আমার চ্যানেলে দেখার জন্য যে চ্যানেলটি আসলে ডিক্রিজ হয়ে গেছে সব দিক থেকে এবং ডাউন পড়ে গেছে 3 মাসের গ্যাপের কারণে। একটা রেগুলারিটি মেনটেন করতে হবে যে কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েশনের পর থেকে শুরু করে আপনার সাকসেস আসা পর্যন্ত, গ্যাপ ফালানো যাবে না। আপনি শেখানোর মতন টপিক নিয়ে কাজ করেন, ইউটিউবে টপিকগুলো আপলোড করে অন্যকে জানার সুযোগ করে দেন, আপনার সাকসেস আসবে 100%। তো আমার গ্যাপের কারণে আমি মরেছি, আপনারা কেউ মরেন না ভাই। অবশ্যই ইউটিউবে অ্যাক্টিভ থাকেন, কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করে দেন, শর্ট হোক বা লং হোক যেটাই হোক আপলোড করেন, ভালো হবে এবং ইউটিউবে আপনি সাকসেস নিয়ে আসতে পারবেন। তো এই ছিল মূলত আজকের আমার শেয়ারিংয়ের বিষয়টা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, আবার কবে ভিডিও দিব জানি না, তবে আবার এরকম কোনো টপিক পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে।